যেটা পাওয়া যাবে Kunming Montreal Global Biodiversity Framework.
কাপ্তাই দিনব্যাপী জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণ ব্যবস্থাপনা ও মনিটরিং বিষয়ে প্রশিক্ষণ। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তাবাসসুম হকানিকা। রাঙ্গামাটি কাপ্তাই দিনব্যাপী জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণ ব্যবস্থাপনা এবং পর্যবেক্ষণ সম্পর্কিত অংশীজনদের নিয়ে মনিটরিং প্রশিক্ষণ হয়েছে। পার্বত্য চট্টগ্রাম সামাজিক স্থিতিস্থাপকতার জন্য বাস্তুতন্ত্র পুনরুদ্ধার বিষয়ে রবিবার সকাল দশটায় উপজেলা কিন্নরী হলরুমে গ্লোবাল অ্যাফেয়ার্স ক্যানাডিয়ান সরকারের অর্থায়নে এবং ইআরআরডি সিএইচটি ইউএনডির সহযোগিতায় প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। ক্যাপাসিটি বিল্ডিং অফিসার তুহিন চাকমার সঞ্চালনায় এতে সভাপতিত্ব করে Chitmoram union panel chairman Mohammad Sirajul Haque. এতে প্রধান অতিথি ছিলেন কাপ্তাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রুহুল আমিন। প্রধান অতিথি বলেন,
তৈরি করতে হবে। অর্থাৎ আমাদের ইকোসিস্টেম যেমন বজায় রাখতে হবে, তেমনি আমাদের পরিবেশের বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন পরিবেশ।
প্রশিক্ষণে মূল উপস্থাপক ছিলেন কাপ্তাই উপজেলা বায়োডাইভার্সিটি অ্যান্ড এনভায়রনমেন্ট ডেসিলিটার বকুল তঞ্চঙ্গা। এতে প্রশিক্ষক ছিলেন কনসালটেন্ট মংলাম্যান্ট। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর এনামুল হক হাজারী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ মাহমুদ হাসান, উপজেলা হেডম্যান অ্যাসোসিয়েশন সভাপতি থুয়াই অং মার্মা। এ সময় সরকারি দপ্তর কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ প্রতিনিধি, হেডম্যান ও কারবারি প্রায় চল্লিশ জন এ প্রশিক্ষণে অংশগ্রহণ করে।
আমাদের টেন্টেটিভ অ্যানুয়াল ওয়ার্ক প্ল্যান আমাদের।
শোষণ করে নেয়, যেটা আমাদের কাছে লাগলে আর ইয়া হয় না। তো সেই কারণে আবার এই সাপটা আমাদের পরিবেশের ক্ষতিকারক যে ইঁদুর, দেখবেন যে প্রচুর পরিমাণে এখন ইঁদুর বেড়ে গেছে অনেকের ঘরে, ইঁদুরগুলোকে আবার সাপে খেয়ে বাঁচতেছে তারা। তাহলে সে আমার উপকার করছে পরোক্ষভাবে,
এখনো ইনব্রিডিং হয়নি তাদের মধ্যে। ইনব্রিডিং হলে তাদের কিন্তু ওই যে আপনার এভলিউশন আস্তে আস্তে এক্সটিংক্ট হবে, হারাই যাবে আস্তে আস্তে।
বন আইনের সমস্যা আছে, বন আইনে কিন্তু নন বেলেবল। বন আইনে আপনার ধরা পড়লে আপনাকে সহজে বেল দিবে না।
শোষণ করে নেয়, যেটা আমাদের কাছে লাগলে আর ইয়া হয় না। তো সেই কারণে আবার এই সাপটা আমাদের পরিবেশের ক্ষতিকারক যে ইঁদুর, দেখবেন যে প্রচুর পরিমাণে এখন ইঁদুর বেড়ে গেছে অনেকের ঘরে, ইঁদুরগুলোকে আবার সাপে খেয়ে বাঁচতেছে তারা। তাহলে সে আমার উপকার করছে পরোক্ষভাবে, শোষণ করে নেয়, যেটা আমাদের কাছে লাগলে আর ইয়া হয় না। তো সেই কারণে আবার এই সাপটা আমাদের পরিবেশের ক্ষতিকারক যে ইঁদুর, দেখবেন যে প্রচুর পরিমাণে এখন ইঁদুর বেড়ে গেছে অনেকের ঘরে, ইঁদুরগুলোকে আবার সাপে খেয়ে বাঁচতেছে তারা। তাহলে সে আমার উপকার করছে পরোক্ষভাবে।